টি রেভলিউশনের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি।
তো স্পেশালি আমি তাদের মালাই টি খাওয়ার জন্য মাঝে মাঝে এখানে আসি।
আসসালামু আলাইকুম, আমি ইমতিয়াজ আহমেদ, টি রেভলিউশনের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমরা located 168 Commercial Road, London E1 2JY। আমাদের এখানে বিভিন্ন রকমের ফ্যাসিলিটি আছে, যেমন আমরা এখানে ছোটোখাটো পার্টির জন্য ব্যবস্থা আছে। সামনে রমাদানের জন্য আমাদের স্পেশাল অফার থাকবে আমাদের গেস্টদের জন্য, কাস্টমারদের জন্য ইনশাল্লাহ। তো আমাদের এখানে 40 থেকে 50 জনের মতো গেস্ট আমরা এখানে অ্যাকোমোডেট করতে পারবো ছোটোখাটো পার্টির জন্য, বিভিন্ন রকমের বার্থডে পার্টি বা নানান রকমের গেট টুগেদারের জন্য এটা আপনারা এখানে আসতে পারবেন ইনশাল্লাহ, বুকিং দিতে পারবেন। আমরা এখন থেকেই বুকিং নিচ্ছি। এট the same time আমাদের এখানে ইংলিশ ব্রেকফাস্ট পাওয়া যাচ্ছে আলহামদুলিল্লাহ 7 পাউন্ডে মাত্র, যেটা মোটামুটিভাবে এই ইস্ট লন্ডন সাইডে বেশ chip. At the same time আমরা দেশি ব্রেকফাস্ট করছি 8 পাউন্ডে, যার ভিতরে আছে আপনার পরোটা থাকবে, ভাজি থাকবে, ডাল থাকবে, ডিম থাকবে, চা থাকবে আপনাদের ইনশাল্লাহ প্রিয়, সবার প্রিয় চা, কারাক টি বা মাসালা টি যেটাই হোক, কফিও থাকবে, স্পেশাল কফি, বড় মেশিন নিয়ে আসছি আলহামদুলিল্লাহ। এছাড়াও আমাদের এখানে ব্যতিক্রম ধর্মী দেশি বিভিন্ন রকমের খাবার রয়েছে, স্ন্যাক রয়েছে, সিঙ্গাড়া রয়েছে, চিকেন সমোসা রয়েছে, ভেজিটেবল সমোসা, তারপর হচ্ছে চিকেন রোল আছে, ল্যাম্ব রোল আছে, different type of Italian cream roll আছে, নানান রকম হ্যান্ডমেড পিঠা আছে, হ্যান্ডমেড কেক আছে, পাস্তা আছে। তো আপনারা সবাই আসবেন এবং আমাদের এখানে হোমলি এনভায়রনমেন্টে আমরা খুব ভালো সার্ভিস দিচ্ছি আলহামদুলিল্লাহ। কন্টিনিউয়াসলি আমরা এখানে খোলা আছি হচ্ছে সকাল 8টা থেকে সন্ধ্যা 9টা পর্যন্ত। রোজার মধ্যে আমরা কন্টিনিউয়াসলি খোলা আছি। আপনাদের সবাইকে স্বাগত জানাবো, এখানে আসেন আর আমাদের চা অবশ্যই ইনশাল্লাহ সবাই এনজয় করবেন, এখানে এসে ট্রাই করবে আমাদের চা।
এটা হচ্ছে আমাদের স্পেশাল মালাই টি। এটা খুব থিক হয় এবং খুব বেশি টেস্টি। এটা শীতের সময় এটা খেলে মানে মাউথ ওয়াটারিং আর কি যাকে বলে। তো আমরা এখন কাস্টমারকে এটা সার্ভ করব। আমরা এখন তেঁতুল চা, very very special, newly introduced in our shop recently. তো তেঁতুল চার জন্য পানি নিলাম এবং বাদ বাকি যে উপকরণ সেগুলো অ্যাড করছি। অফকোর্স তেঁতুল এখানে থাকবে, তারপর কাঁচামরিচ। এই চাটা একদম ডিফারেন্ট, এটা খেতে টক মিষ্টি ঝাল একটা টেস্ট পাবেন। আর শীতের দেশের জন্য এটা খুবই ভালো লাগার মতো একটা চা, কারণ গরম গরম লাগে, সো শীতটা চলে যাবে, এটা খাওয়ার সাথে সাথে শীতটা চলে যাবে।
আমার অফিস এখানেই, তো আমি প্রায় অফিস শেষ করে বা অফিসের মাঝে মাঝে এখানে প্রায় আসি যে চা খাওয়ার জন্য। এবং এই কফি রিপাবলিকের যে মালাই টি এবং মাসালা টি, এই মালাই টি এবং মাসালা টিটা খুবই চমৎকার। আমার বিশ্বাস যে অন্যান্য যারা কাস্টমার আছে তারাও এটা লাইক করবে। তো স্পেশালি আমি তাদের মালাই টি খাওয়ার জন্য মাঝে মাঝে এখানে আসি।
হবে খাইলে তোমার গরম লাগবে, এটা জিনিস এটা।
So I had the privilege to come to TEA REVOLUTION today because I was craving Bangladeshi cha, and like the best way I thought, like, where can I find cha?
কেউ যদি বলে ঝাল বেশি হয়েছে, কিছু করার নাই।
And I was like, London, let's go. I came on a vacation. I came across this restaurant and I had the Malai cha today and it was so good. It feels like I'm back in Bangladesh without spending like £1,000 dollar ticket. So it was like really good. So definitely do come in.
মালাই চা এদের একটা স্পেশাল টির মধ্যে মাসালা চি কারাক চায়ের থেকে ওদের স্পেশাল হচ্ছে যে দেশি মালাই চাটা। এখানে লন্ডনের অনেক জায়গাতে আপনি মাসালা টি বা কারাক টি পাবেন, কিন্তু মালাই টিটা টি রেভলিউশনের অনেক পপুলার। আমি নিজে এটা অনেক লাইক করি।